তো গাইস আবার চলে আসলাম
ਕਰਤਾ ਸ਼ਦਾਈ ਨੀ ਬੈਠਾ ਦੁਨੀਆ ਭੁਲਾਈ, ਸੱਚੀ ਤੇਰੇ ਪਿੱਛੇ ਬੱਲੀਏ ਟੌ ਟੱਪ ਲਾਈ ਫਿਰ।
বিয়ারে।
ਨਵੀਂ ਗੱਡੀ ਆ ਕਢਾਈ ਦੇਖ ਚੱਲ ਹੁਣ ਚੱਲੀਏ, ਤੇਰੇ ਕੀ ਪਲਾਨ ਨੀ।
সবাই লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে যাবেন। আজকে খেলাটা হতে যাচ্ছে অসাধারণ। আমি ইউটিউবে নতুন, সবাই সাবস্ক্রাইব করে দিবেন। তো অবশেষে আমরা চলে আসলাম বিমানে। বেশি দূর যাব না, এখানে নেমে যাব। যাই এনিমির লগে যাই, দেখি কি হয়। এনিমি নামতেছে। ও ভাই নেট প্রবলেম ভাই। এখানে চারটা এনিমি নেমেছে, আগে দেখি কি করা যায়। একটা গান একটা গান নিয়ে নিলাম। এনিমি সামনে তো পিস গানে মেরে দিচ্ছে। আরে আরে আরেকটুর জন্য ভাই। সবাই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন। আবার ল্যান্ড করতে যাচ্ছি, এখানে নামবো না, ওদিকে যাই। সো গাইস দেখতে পাচ্ছেন আমার নেট অনেক খারাপ দিচ্ছে। এখানে এনিমি দেখে যাচ্ছে। আমি এখানে আর দেরি করবো না, সামনে এনিমি ফাইট করতেছে। আমি এক দূরে একবারে যাবো, দেখি কত দূর যেতে পারি। যেতে থাকো যেতে থাকো। আই শালা সুর দিতেছে। একটা গুলাল মেরে দিলাম। না এখানে বসতে হবে। বনফায়ার ফেলাই একটা। ও মেরে দিয়েছে। যাই এখান চলে যাই। ফাইট নিতেছে নি, মাইরো না, আগে যায়। ও ভাই আবার শুট মেরেছে ভাই। উপরে যাচ্ছি, দেখি কি হয় উপরে।
একটা গাড়ি আছে দেখি, আগে ঘরটা লুট করে নেই। আবার সেই গান, ও চার্জ বুস্টার হয়ে গেলাম, বেস্ট। আবার সেই গান, তাই পিছনে যাই, পিছনে সামনে, ও ঢিপ লেগে গেল। পিছনে সামনে আস্তে আস্তে নামতে যাবো এখান দিয়ে। সামনে নেমে দেখা যাচ্ছে, ওই যে যাচ্ছে, নেমে যাচ্ছে সামনে দিয়ে। সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিবেন ভাই, আমি কিন্তু ইউটিউবে নতুন। টোকেনটা খেতে হবে, টোকেনটা খেয়ে যাই। আমি তো আবার স্কট নিয়ে আসি নাই, একাই আসছি তাই। আরে নাইনটি, এখানে গুলি আছে এই ভাই, বিপত্তি না নেব না, জায়গা এটাই ভালো। সামনে দেখি কি পাওয়া যায়। নেট তো অনেক খারাপ দিচ্ছে, নাইনটি মারে গেছে ইনশাআল্লাহ। এখানেই একে দিয়ে খেলা হবে আজকে। সবাই লাইক সাবস্ক্রাইব করে দেবেন, আমি কিন্তু ইউটিউবে নতুন, সবাই পাশে থাকবেন ভাই। ভিডিওটা পুরো দেখে যাবেন ভাই, মজা আছে শেষে। নেট খারাপ ভাই, এরকম নেট খারাপ দিলে কি খেলতে মন চায়? খালি নাইনটি। সবাই লাইক করে দিও ভাই, লাইক করে দিও। থ্রি লেভেলের ব্যাগ দেখা যাচ্ছে, নিয়ে আসি। নেট খারাপ দিচ্ছে, তার জন্য খেলতে পারছি না। থম থম না নিব না, আমার ইবো থম থম আছে। আরে নাইনটি, থ্রি লেভেলে ব্যাগ নিয়ে নেই। ও এস এর জিরো, এস এর জিরো না, নিব নিব নিব। নেট খারাপ দিচ্ছে আবার, যাই চলে যাই। ও এনিমি দেখা যাচ্ছে। সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। এনিমিটা মেরে নিয়ে আগে। ও ভাই নেট প্রবলেম ভাই, নেট প্রবলেম নাইনটি ভাই, আবার নাইনটি ভাই। বাগে এখান থেকে বাগে। ও ভাই গাড়ি আসছে ভাই, গাড়ি আসছে, দেখি নাই ভাই। আরে ভাই নেট প্রবলেম, সবাই লাইক করে দিও। নেট প্রবলেম ভাই, নেট প্রবলেম। ফাইট দিয়ে যাবো, ফাইট দিই ফাইট দিই, গাড়ি ঘোরাতে পারছে না, ফাইট দিই। আরে ভাই নেট প্রবলেম ভাই, নেট প্রবলেম। হ্যাঁ।